বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা নিজের জীবনকে উৎসর্গ করে বাংলাদেশের মানুষের জন্য একটি নতুন স্বাধীনতা উপহার দিলেন, সে সমস্ত শহীদ এবং নিহতদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করুন, এর উত্তম জাযা দান করুন। সম্মানিত কবি, সাহিত্যিক এবং শিল্পীবৃন্দ, আমরা যে গণ অভ্যুত্থান আমরা দেখলাম পহেলা জুলাই থেকে নিয়ে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত ফেসিবাদী সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সংগঠিত, যে গণ আন্দোলন সংগঠিত হয়েছিল, এই আন্দোলনে আমাদের কবি, সাহিত্যিক এবং শিল্পী ভাইরা অনেক বেশি অবদান রেখেছেন, বিরাট ভূমিকা রেখেছেন। এদেশের দেশপ্রেমিক এবং ডানপন্থী যে কবিরা, তাদের কবিতা আবৃত্তির মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন। দেশপ্রেমিক লেখকরা লেখনের মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে নামার ক্ষেত্রে। আমাদের শিল্পীরা তাদের সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে, তাদের অভিনয়ের মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আমাদের অধিকার আদায়ের জন্য। এজন্য আজকের এই সমাবেশ থেকে আমাদের দেশপ্রেমিক কবি, সাহিত্যিক এবং শিল্পীবৃন্দকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা জানি প্রত্যেকটি বিপ্লবের, প্রত্যেকটি রাজনৈতিক উত্থানের পূর্ব শর্ত হলো সাংস্কৃতিক বিপ্লব। আপনারা সেই কাজটি অতীতেও করেছেন, আজকের সময় সেই কাজটি আপনারা করে যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি আজকে বর্তমান সময়ে যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে কালচার আমাদের দেশে অনুপ্রবেশ করেছে, সর্বত্র যেভাবে তাদের কালচারকে আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছে, আর গ্লোবাল যে কালচার আমাদের মাঝে ছড়িয়ে গেছে, এই দুই কালচারের সমন্বিত ভয়ানক একটি থাবায় আমাদের দেশের নতুন প্রজন্ম চরিত্রহীন হিসেবে গড়ে উঠছে। পারিবারিক বন্ধনগুলো ভেঙে যাচ্ছে, সামাজিক বন্ধনগুলো ভেঙে যাচ্ছে। এই অবস্থায় প্রয়োজন হলো এমন একটি সংস্কৃতি এখানে চালু করতে হবে, এমন একটি সংস্কৃতি আমাদেরকে এস্টাবলিশ করতে হবে যে সংস্কৃতি আমাদের মধ্যে দেশপ্রেম তৈরি করে, যেই সংস্কৃতি আমাদের মধ্যে তাকওয়া তৈরি করে, যেই সংস্কৃতি আমাদেরকে চরিত্রবান রূপে গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখে। সেই সংস্কৃতি পরিবেশনের জন্য, সেই সংস্কৃতি এস্টাবলিশের জন্য আমরা কাজ করছি। এই কাজটা শুধু আমাদের সাংস্কৃতিক পরিবেশনের মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না, এটাকে একটা আন্দোলনে পরিবর্তন পরিণত করতে হবে। আমরা যদি এই কালচারকে, এই দেশপ্রেমিক এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এই কালচারকে যদি আমরা একটি আন্দোলনে পরিণত করতে পারি, যেভাবে কবি মতিউর রহমান মল্লিক এই আন্দোলন, এই ইয়ে কালচারকে যেভাবে আন্দোলনে পরিণত করে বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, আমরা যদি সেই কাজটি করতে পারি, ইনশাআল্লাহ আগামীর প্রজন্ম হবে দেশপ্রেমিক প্রজন্ম, আগামীর প্রজন্ম হবে চরিত্রবান এবং নৈতিকতা সম্পন্ন মানুষ। সবাইকে সেই দিকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি এক একজন সংস্কৃতি কর্মী, আপনারা জানেন। আমার সঙ্গীতের মাধ্যমে আমি আমাদের নিজস্ব যে সংস্কৃতি সেটাকে, সেই ঝান্ডাটি নিয়ে বয়ে চলার চেষ্টা করি আমি।
আমার নিজস্ব যে পরিচয় যেটুকুই আছে আপনারা কম বেশি অনেকে জানেন। আমি আসলে আজকে এখানে এসেছিলাম বা এই ধরনের উদ্যোগ যেগুলো শশাসহ আমাদের বাংলাদেশে ঢাকাতে আমাদের নিজস্ব সংস্কৃতি, আমি বারবার এই কথাটা বলি, এই নিজস্ব সংস্কৃতি চর্চা যারা করে এবং এই আমাদের সেনানী যারা আছে তারা প্রত্যেকে আমার অত্যন্ত স্নেহের এবং সবার সঙ্গে কম বেশি আমার ব্যক্তিগত যোগাযোগ আছে। তো এই যে যোগাযোগ আছে, আমি বারবার একটু আগে আমাদের যিনি বক্তব্য রেখে গেলেন ওই যে বললাম যে আমাদের সংস্কৃতিটা কি, সংস্কৃতি আগে নিয়ে অনেক কথা হয়েছে, তো সব সংস্কৃতি তো সংস্কৃতি না, আমরা ঢালাওভাবে বলবো এটা আমাদের সংস্কৃতি। আমি বাংলাদেশের মানুষ, যুগ যুগ আমাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, সেই সংস্কৃতিকে আমরা বহন করব না, উল্টো কোনো জিনিস নিয়ে এসে জোর করে চাপিয়ে দেবে আমার উপরে, সেটা তো আমি সংস্কৃতি হিসাবে আমি মেনে নেব না। আমি উচ্চাঙ্গ সঙ্গীত সহ আমাদের সঙ্গীতের সমস্ত শাখায় আমি বিচরণ করি। আমি নিজে শুধু সঙ্গীত পরিবেশন করি না, আমি পরবর্তী প্রজন্মকে তৈরি করি। বাংলাদেশে একটা জেনারেশন আমি প্রতিষ্ঠিত করতে পেরেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এবং যে নতুন জেনারেশন এখন আমার কাছে যারা শিখছে তারাও মোটামুটি একটি অত্যন্ত সম্মানজনক জায়গাতে তারা আছে। এবং ওই একটি কথা আমি আপনাদের বলতে চাই, যেহেতু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সামগ্রিকভাবে আমি চর্চা করার চেষ্টা করি, তো একটি বিষয় আমি বারবার আমাকে কষ্ট দেয়, আপনাদের বোধহয় বললেই আপনারা বুঝবেন, সেটা হচ্ছে কথায় কথায় আমরা নজরুলের প্রসঙ্গ উঠলেই জোর করে অসাম্প্রদায়িক এই কথাটা তার বেলায় লাগাতে হয়। জোর করে বলি যে অসাম্প্রদায়িক কবি নজরুল, কারোর বেলায় তো এই শব্দটি ব্যবহার করা হয় না। তাহলে যে মানুষটি সবচেয়ে মানুষ মানবতার কথা বলে গেছেন তার জন্যে এই অসাম্প্রদায়িক কথাটা বলতে হয় কেন? তো তার মানে তারা নজরুল পড়ে না, চর্চা করে না। তো এই ব্যাপারটি আপনাদের সবাইকে বুঝতে হবে। আমরা যদি আমাদের যে নিজস্ব সমৃদ্ধ সংস্কৃতি আছে সেই সংস্কৃতি যদি আমরা চর্চা করি, নিঃসন্দেহে আমাদের জাতীয় কবি এবং সেই সঙ্গে আমাদের পরবর্তীকালের অনেক কবি আমাদের আছেন, তাদের আদর্শ, তাদের লেখা, তাদের কথা আমরা সে ঝান্ডা হিসাবে সামনে নিয়ে আমার দেশের সংস্কৃতি নিয়েই আমরা বলিয়ান হব এবং শক্তিশালী একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। ধন্যবাদ।